আসসালামুআলাইকুম, নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো ফ্রাইডে আমরা শপিং করেছিলাম, তো বাসায় আসার পরে ইভিনিং টাইমে আমি রান্নাটা বসিয়েছি উইকেন্ডের জন্য। স্যাটারডে সানডে যেহেতু সবাই বাসায় থাকে, আসলে ওইভাবে রান্না করা হয় না আর কি, সম্ভব হয়ে ওঠে না। তো আমি সন্ধ্যার সময় রান্নাটা বসিয়ে দিয়েছি, আর ওর বাবা ওদেরকে নিয়ে মসজিদে চলে গিয়েছে। তো এখানে আমি মিট রান্না করব, মিট রান্না করবো। এখানে ইয়ে ছিল, ল্যাম ল্যাম চপ ছিল, তারপর হচ্ছে মিক্স ছিল আর কি, ছোটো ছোটো পিস। তো আমি পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে এখানে হচ্ছে আমি মিটটা ভালোভাবে ধুয়ে নিব। আমি সিঙ্কের যে পানিটা আছে ওইটা দিয়ে আমি ধুয়ে নিচ্ছি ভালোভাবে। নর্মালি আমি কেটলের পানি, গরম পানি দিয়ে আর কি ধুই ভালোভাবে, এই আর কি। আর ভালোভাবে ধুইলে হবে কি, মাংসের একটা যে গন্ধ থাকে ওটা চলে যায়, এই আর কি। তো এইভাবে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এইভাবে আমি গরম পানি দিয়ে মিটটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। নর্মালি আমি ইয়ে দিই, লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নেই। আর মিট শপে তো দেখলাম আজকে ভেন দিয়ে মিট নিয়ে আসে, তো যাই হোক ওই জন্য আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর আজকে মাখিয়ে না রান্না করব, কারণ আমার বাচ্চারা আজকে প্যারেন্টস মিটিং আছে, তো সব কিছু একসাথে দিয়ে দিলাম।
No more. Okay, keep on the.
R usually আমি বাটা যে রসুন আদা আছে ওইটা দিয়ে রান্না করি।
Ono রাখি দাও, here.
তো আজকে যেহেতু একটু রাশের মধ্যে ছিলাম, তো একসাথে মাখিয়ে বসাচ্ছিলাম এই আর কি। তো তাড়াতাড়ি হয়ে যাবে আর কি এই জন্য। আর আমার ছোট ছেলেটাকে আমরা হাফ ইলেভেনে পিক করেছি ইয়ে থেকে, স্কুল থেকে। তো রাশ করছিলাম কারণ ও বলছিল ওর অনেক খিদা লেগেছে, ওকে জাস্ট একটা ক্রিপস দিয়ে আমি তাড়াহুড়া করে রান্না করছিলাম আর কি। তো এখানে আমি সব মশলা দিয়ে দিয়েছি। এটা এখানে আমি কি দিয়েছিলাম, মরিচ দিয়েছি, হলুদ দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি, তারপর হচ্ছে গরম মশলা দিয়েছি, সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে নিব। তো এইভাবে আমি দেখলাম আর কি এই তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আর আমি নর্মালি হচ্ছে ওইভাবে বাগার দিয়ে ভালোভাবে ই করি, রান্না করি আর কি। তো এই দেখেন আসলে অনেক ধোয়া ছিল, যেহেতু হাই ভলিউম দিয়ে চুলার দিয়ে রান্না করছিলাম। তো এইভাবে অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে যখন পানিটা একদম, তেলটা যখন একদম উপরে চলে আসবে মাংসের, তখন আমি একটু পানি দিয়ে দিব আর কি। আমি বেশি পানি দিব না, যেহেতু এখনকার মিট একদম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর কি। তো এইভাবে পানি দিয়ে আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই দেখেন কালারটা সুন্দর হয়েছে। আর আমি তরকারির মধ্যে আসলে এত মশলা ইউজ করি না আর কি। এই তো এইটাতে আমি হচ্ছে কই মাছ দিয়ে সিম রান্না করব। তো আজকে আমি সিম নিয়ে আসছিলাম, যেটা শপিংয়ে বাঙালি শপ থেকে। তো এখানে আমি এগুলো কেটে রেখেছি আর কি, এখনও ধুই নাই আর কি, জাস্ট কেটে রেখে দিয়েছিলাম।
পরে এগুলো ভালোভাবে ধুয়ে নেবো আর কি। তো আমার যেহেতু শীতের সময় এখন বাংলাদেশে, আমার তো খুবই ভালো লাগছিল শীতের ইয়েগুলো, ভেজিটেবলগুলো দেখতে। তো এখানে কই মাছ কাটা ছিল, আমি জাস্ট ওইটার মাঝখানে একটু কেটে নিয়েছি যাতে মশলাটা ভালোভাবে ঢুকে। তো এখন আমি হচ্ছে লবণ দিয়ে দিব, দিয়ে একদম ভালোভাবে ই করব, ক্লিন করবো এটা। আর ইয়ে লবণ দেওয়াতে মানে লবণ দেওয়াতে হচ্ছে মাছ থেকে একটা ইয়ে একটা কালো একটা পানি বের বের হচ্ছিল আর কি। তো এইভাবে ধুয়ে নেবো ভালোভাবে। নর্মালি আমি হচ্ছে লেবু দিই আর কি, দিয়ে ভালোভাবে ধুয়ে নেই। তো আজকে যেহেতু লেবু ছিল না, তো আমি এমনি লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এখন আমি ইয়েটা একটু ভালোভাবে মানে ভেজে নিব আর কি। তো কই মাছের মধ্যে আমি অনেকগুলো মরিচ, তারপর হচ্ছে লবণ, তারপর হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে ই করে নিব আর কি। তো মাখানোর পর আমি হাতটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এই দেখেন, এটা আমি ভেজে নিব। আর ভাজলে হবে কি, কই মাছের এগুলো যেহেতু ফ্রোজেন, একটু কেমন জানি একটা গন্ধ থাকে, একটা স্মেল থাকে মাছের। তো আমি এইভাবে আর কি ভেজে নেই আগে থেকে। আর মাছ তো আমার খুবই পছন্দ। আমি আমার হাজব্যান্ড মাছ পছন্দ করে না, বাট আমি যখন রান্না করি একটু ঝাল দিয়ে রান্না করি। আর রান্না করছি, জানি না বাচ্চারা খাবে কিনা। ওরা নর্মালি রুই মাছ, মৃগেল মাছ এগুলো পছন্দ করে আর কি। তো আজকে আমি এইভাবে রান্না করছি, দেখি ওরা পছন্দ করে কিনা। তো এদিকে আমি আরেকটা পাতিলে ওই সিম আর কই মাছের জন্য আর কি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একদম তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর দুইটার সময় আমাদের প্যারেন্টস মিটিং ছিল, আর ছোটো ছেলে বলছিল আর কি যে তার অনেক খিদা লাগছে। এই দেখেন, তো আমি তাড়াহুড়ো করে মাছটা রান্না করছিলাম। আর ভাবছিলাম যে মিটটা আগে হয়ে গেলে ভালো হবে, কারণ হচ্ছে এই মাছটা পরের দিন খাবে আর কি, স্যাটারডে সানডেতে, এই আর কি। তো মাছটা মিটটা হয়ে গেলে হবে কি বাচ্চারা খেতে পারে আর কি। তো স্কুল থেকে আসার পরে বাচ্চারা কিন্তু অনেক খিদা লাগে, আমাদের অনেক খিদা লাগে, এই আর কি। তো আমি এখানে আলু, তারপর হচ্ছে সিমটা ধুয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব আর কি ভালোভাবে। আমার বেশি পানি দিতে ভালো লাগে না, কারণ বেশি পানি দিয়ে হাই ভলিউম দিলে হবে কি তরকারির একটা যে টেস্ট আছে ওটা চলে যায়। তো এই তো তরকারিটা রেডি হয়ে গিয়েছে, আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার হয়েছে। আর আমি একটু পাতলা ঝোল রেখেছি। আর ইউজুয়ালি আমি বেশি মশলা দিই না, আমার পাতলা মশলা ভালো লাগে, মানে পাতলা সরি ঝোলটা ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে, হাজব্যান্ড পছন্দ করে, আলহামদুলিল্লাহ। এই আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে আমি একটু ভাত গরম করব। আর এটা হচ্ছে সিম দিয়ে যেই কই মাছ রান্না করেছিলাম, আসলে অনেক অনেকটু খাওয়া হয়ে গিয়েছিল এই আর কি। আমি খেয়েছি। আমি আসলে ইদানিং ভাত খেতে আমার ভালো লাগে না, আমি জাস্ট তরকারিটা আর মাছটা, মানে সিমটা আর মাছটা খেয়েছি, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর বাসায় আর কেউ খায় খায় নাই আর কি, ওরা হচ্ছে মিট দিয়ে খেয়েছে। এই তো আমার তো খুবই ভালো লাগছিল।